Hey guys, আসসালামু আলাইকুম, it's Roman and welcome to my another vlog. তো কোনো কন্টেন্ট ছাড়া আজকে ভ্লগটা শুট করে স্টার্ট করে দিলাম, because of অনেকদিন ধরে কোনো ভ্লগ করা হচ্ছে না। বাট আমার একটা ভ্লগে একটা শ্যুট ছিল, মানে একটা ছিল, শিডিউল ছিল যে আমি একটা ভিডিও শ্যুট করবো হচ্ছে গ্রামে এসে আর কীভাবে আম খেলাম। এর আগে একটা ভিডিও শ্যুট করছিলাম না এক বছর আগে, যে একটা নিয়ে আপনার হচ্ছে আম খাওয়া নিয়ে, আম খাওয়ার যে প্রতিযোগিতা সেটা নিয়ে শ্যুট করে চেয়েছিলাম। বাট আমি এত পরিমাণ অসুস্থ ছিলাম আগামী 15 দিন যাবৎ, সেটা বলার বাইরে। আর তার কারণে আমের একদমই শেষ, আর আম টাম শেষ। এর আগের যে ব্লগটা করছিলাম আমি I think দুইটা গাছে করছিলাম। আমরা আম খাইছিলাম কোথায় সেটা দেখাই আগে, তার আগে দেখাই যে কোন কোন গাছ থেকে আম নিয়েছিলাম। ওই যে একটা আম গাছ আছে, ওই একটা আম গাছ, আর আরেকটা হচ্ছে আপনার যে এই যে এই দুইটা আম গাছ থেকে আম নিছিলাম। অ্যান্ড আমরা আম খাইছিলাম এই যে এখানে বসে, ওই যে ওইখানে, ঠিক ওইখানে বসে আমরা আমটা শ্যুট করছিলাম। যে আমরা যে ওই যে একটা ভ্লগ শ্যুট করছিলাম না এক বছর আগে, ঠিক এক বছর আগে, যে আপনার আম খাওয়া প্রতিযোগিতা, আম খাওয়া নিয়ে প্রতিযোগিতা, সো সেই ভ্লগে কিন্তু আমরা এখানে শ্যুট করছিলাম। বাই the way, আজকের ভ্লগের সাউন্ড শোনা যাচ্ছে কিনা আমি সেটা ঠিক সঠিক জানি না, তবে মাইক্রোফোনে থেকে থেকে যেন কি হয়, মানে সাউন্ড শোনা যায় না, আবার থেকে থেকে সাউন্ড আসে, মানে মাইক্রোফোনের প্রবলেম না ফোনের প্রবলেম, বাট আমি আইনো জানি না। তবে আইনো আজকের ভ্লগটা আশা করছি শোনা যাবে, আর যদি শোনা না যায় তো পরবর্তীতে আবার এটা কভার করতে হবে আমাকে, দেন পরবর্তীতে আমাকে আবার ভয়েস ওভার দিতে হবে, মানে এমনিতে একটা প্যারা আর কি। আর আজকের ভ্লগের বললাম তো কোনো কন্টেন্ট নেই, বাট আমার কন্টেন্ট ছিল, বললাম তো আমার কন্টেন্ট ছিল, যার কারণে আমি কন্টেন্টটা শ্যুট করতে পারি নাই, কজ হচ্ছে আমার অসুস্থ। অ্যান্ড আমি সুস্থ হয়েছি মাত্র 2 দিন হয়েছে, অ্যান্ড এই কয়দিন আমি অসুস্থ ছিলাম। অ্যান্ড আজকে থেকে আপনার আগামী 15 দিন আমি অসুস্থ ছিলাম, যার কারণে এক্স্যাক্টলি কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো ভাবলাম যে কারণে আজকে একটু বক বক করা যাক আপনাদের মাঝে, অ্যান্ড একটু সময় এক্সপ্লেন করা যাক, তার কারণে মূলত আজকে এই ভ্লগটা নিয়ে চলে আসছি। বাই the way আমি আসছিলাম যে হয়তো বা দুই একটা গাছে আম থাকতে পারে, দুই একটা, বাট আইনা এখানে আমি একটা গাছে আম দেখতেছি না। মানে আমি সামনে একটা গাছে গেছিলাম, ওই গাছে একটা আমও দেখলাম না। আমি গেছিলাম বাট দেখি নাই, তখন গেছিলাম একটু আগেও, একটা আম দেখি নাই। আর আমরা ওই যে গাছ থেকে আগে যেবার আমরা আম নিয়েছিলাম ওই গাছে একটা আম নেই, আইন ওইখানে একটা গাছে আম নেই, মানে পোলায় পানি একদম ফিনিশ করে দিছে। গ্রামের আম তো, সো যার যেমন ভালো লাগে সেই তেমন খাইছে। আর এইসব জায়গায় এইসব গাছ থাকলে আর কি কে রাখে বলেন, মানে সবাই আর কি খেয়ে শেষ দিছে, একটা আম গাছে একটা আমও নাই। অ্যান্ড এই যে এই গাছ থেকে অনেকগুলো আম পারছিলাম, বাট এই গাছে একটা আম নাই। সো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই গাছটা, এই গাছটা থেকে অনেকগুলো আম পারছিলাম এর আগের বার, বাট আজকে একটা আমও নাই, মানে বলার বাইরে একটা আম নেই। আমি আপনাদের সামনে দুইটা গাছ দেখাচ্ছি, যদি সামনে দুইটা গাছ আম থাকে এক্স্যাক্টলি ভালো হবে, বাট একটা আমও যদি থাকতো খেতে তো পারতাম, বাট একটা আমও নাই। তবে এইখানে অনেকগুলা গাছ আছে আপনার, এই যে এই পাশ দিয়ে উঁচু জুড়ে অনেকগুলা গাছ, বাট এই একটা গাছে একটা আমও নাই।
এই গাছগুলো আম ভালো না, তার কারণে তাও আম নাই, মানে আমগুলো পোকা হয় তারপর আম নাই। আর যেগুলো ভালো সেগুলো তো নাই, মানে ভালোগুলোও নাই খারাপগুলোও নাই। সো আমি একটু ব্যাক ক্যামেরা, সো এখন একটু আমি ব্যাক ক্যামেরাতে কথা বলতেছি, কারণ অনেকক্ষণ সামনে ক্যামেরাতে কথা বলতে জানি এক্স্যাক্টলি কেমন মনে হয়। তো আম গাছগুলো আপনাদের একটু দেখাই। এখানে এই যে এখানে একটা আম গাছ আছে, ওই যে আম গাছ, এক্স্যাক্টলি এখানে অনেকগুলো আম গাছ আছে। তারপর হচ্ছে আপনার এই যে পাশে আম গাছ আছে, তারপর আপনার এই যে এখানে একটা জাম গাছ আছে। আমি জাম গাছের ওইখানে যাবো, দেখি আপনাদের যদি দু একটা জাম দেখাইতে পারি। জাম থাকলে তো আরো ভালো হতো, বাট নাই। মানে এখন তো সবকিছুর সিজন শেষ, পোলায় পান সবকিছু শেষ করে দিছে, যার কারণে শুধুমাত্র আম নাই, জাম কিছুই নাই, শুধুমাত্র কাঁঠাল ছাড়া আর কিছুই নাই। এক্স্যাক্টলি এখন কাঁঠাল ছাড়া আর কিছু পাওয়া যায় না। দেখেন এই যে একটা গাছে, এই একটা গাছে একটা কাঁঠাল আছে, বাট দেখি আমরা কাঁঠালটা পাকছে কিনা। পাকলে খাওয়া যেত, বাট পাকে নাই, কাঁচা। সো এখানে জাম গাছ আছে, আমি আপনাদের জাম গাছটা দেখাই। এই যেটা হচ্ছে আপনার জাম গাছ, বাট দেখেন জাম গাছে একটা জামও নাই। I know এটা জাম গাছ, দেখেন একটা জামও নাই। সো জামও শেষ। এই গাছে জামও আমি ছোটবেলায় অনেক খাইছি, এখন তো আমি থাকি না গ্রামে, তার কারণে খাওয়া হয় না। তার একটা কাঁঠাল গাছ পাওয়া গেছে, সো দেখি কাঁঠাল গাছে কাঁঠাল পাকছে কিনা। যদি পাকে আইনো ভালো, কাঁচা, সবগুলাই কাঁচা, এইগুলাও কাঁচা, সবগুলাই। এই পাশে আপনার একটা ইয়ে নাই, কাঁঠালও নাই, বাট এখানে একটা আম গাছ আছে, দুইটা আম গাছ আছে। এই দুইটা আম গাছে গেছে কত আম আমরা খাইছি সেটা এক্স্যাক্টলি আপনাদের বলার বাইরে, সে কত আম খাইছি, বাট এখন খাওয়া হয় না আর আমও নেই। এই যে দুইটা গাছে অনেক আম খাওয়া হয়েছে, এক্স্যাক্টলি অনেক, বাট আইন ওই গাছের আম কোনো আমই নাই, মানে একটা আম গাছে আম নাই। সো কোনো আমই নাই, দেখতে পাচ্ছেন একটা আমও নাই। আরেকটা আম গাছ দেখায় আপনার, হচ্ছে আমাদের লাস্ট আম গাছ। এই আম গাছে যদি আম থাকে এক্স্যাক্টলি ভালো, আর যদি না থাকে তাহলে মনে করেন যে আমাদের কপাল খারাপ। তার কারণে এই বছর কোনো আমের কোনো ভ্লগই শুট হলো না, এটা হচ্ছে আমাদের কপাল খারাপ। আইন আমি দেখি যদি পাই দেখা যাক। আর গ্রাম তো কোথায় পাড়া দিচ্ছি, সাপ পোকের দিন বলার বাইরে। আর এখন জানেন কয়টা বাজে আমি ব্লগ শুট করতেছি? ব্লগ শুট করে স্টার্ট করছি সন্ধ্যা 6টা বাজে। মানে এত পরিমাণ এতদিন বিজি ছিলাম, তার কারণ বিজিও ছিলাম, অসুস্থ ছিলাম, সবকিছু মিলে একটা প্যারার মধ্যে ছিলাম, তার কারণে কোনো ভ্লগ টক শুট করা হয় নাই, যার কারণে আপনার কোনো ভ্লগও দেখেন নাই। বাট I know এখন থেকে রেগুলারলি ভ্লগ দেখতে থাকবেন। সো আমার মনে হয় না এই গাছে কোনো আম আছে, এত কষ্ট করে আসলাম, বাট দেখেন এই যে এই গাছটা, কোনো আম গাছ নাই, মানে কোনো আম গাছ বলতে কোনো আমই নাই, একটা আমও নাই। যদি একটা থাকতো এক্স্যাক্টলি তাও একটা পরিশ্রমের ইয়ে হলো। অনেক দূর কিন্তু হাঁটছি, আপনারা যে ভাবতেছেন যে একটু হেঁটে আসছি, না, অনেক দূর। তো মাঝখানে একটু কাট কাট করে দিচ্ছি, আপনারা হয়তো বা মাঝখানে একটু দেখেন নাই, বাট আমি অনেক দূর থেকে হেঁটে আসছি। বাট কোনো কিছু করার নাই, কপালে না থাকলে কি ঠক ঠকাইলে হবে কি, বাট আমার কপালে নাই, সো বলার বাইরে কপালে নাই, আর কিছু করার নাই গাইস, আমার কপালে ছিল না, যার কারণে আমি কোনো আমের শুটই করতে পারলাম না। বিশেষ করে এই ব্লগটাতে আপনাদের একটা আমও দেখাইতে পারলাম না যে না একটা আম দেখাই। যাই হোক, এবার আমরা যাবো হচ্ছে আমাদের ওই পাশে, আমাদের বাড়ির সাইডে। আমি অনেক দূর আসছিলাম, নিজের এলাকা ছেড়ে মানে অন্য এলাকায় এসে পড়ছে এত দূরে, বাট তার একটা আমের সন্ধ্যা পাইলাম না। তো এখান থেকে কোনো একটা আম গাছে একটা আম নেই, মানে একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার, একটা আম নাই। আমি একটা আম গাছে একটা আম যদি দেখতাম, বাট তাও বলতাম যে না এই গাছে একটা আম আছে। আমার কণ্ঠ শুনে বুঝতেছেন যে এখনো ভালো হবে, কিন্তু আমি সুস্থ হই নাই। কণ্ঠ শুনে দেখলে বোঝা যাইতেছে যে একটা ঠান্ডার একটা ভাব কিন্তু আছে। সো এই যে এই গাছের জামগুলা না, এগুলা এই গাছের আমগুলো সেই মজা। আমরা এর আগে যে ব্লগ শুট করছিলাম না, ওই এই গাছের আম খাইছিলাম, এই যে এই গাছের আম সেই মজা, কাঁচা মিষ্টি আম। এক্স্যাক্টলি কত বেশি মজা সেটা বলার বাইরে। আমি এক্স্যাক্টলি আজকে আসছিলাম শুধুমাত্র এই গাছের আম খাওয়ার জন্য, অ্যান্ড আমার তো খাওয়া হলো না। আমি জানি খাওয়া হবে না, কারণ হচ্ছে কি আমি যখন অসুস্থ হয়েছিলাম তখন যদি আসতাম, বাট তখন ভালোভাবে আম খেতে পারতাম, বাট আনফর্চুনেটলি কপালে নাই, তাহলে কি হবে, যার কারণে আমার আম খাওয়া হলো না, ভ্লগ শুট করা হলো না, এক্স্যাক্টলি কোনো কিছুই হলো না, মাঝখান দিয়ে একটা প্যারা। আর আজকে এই ভ্লগের টাইটেল থাম্বনেইল কি হবে আমি নিজেও ঠিক জানি না, বাট আপনারা দেখতেছেন এক্স্যাক্টলি কোনো একটা টাইটেল লাগাই দেবেন, হয়ে যাবে আশা করতেছি। যাই হোক, আমি আজকের এই ভ্লগটা এখানে শেষ করে দেবো, কারণ আমার আর কিছু বলার নাই, মানে বক বক করার মতো কিছু নাই, যার কারণে শেষ করে দিলাম। আম গাছে অনেক আম বেরছিলাম, যার কারণে পাইলাম না, কিছু করার নাই। বাই the way guys, আজকের এই ভ্লগটা আপনাদের কাছে কেমন লাগলো আমি জানি, I hope ভালো লাগে নাই, কারণ 5 মিনিটও মনে হয় ভ্লগটা হয় নাই, 5 মিনিট হতে পারে না হতে পারে, বাট আমি জানি না। তবে আমি আজকের এই ভ্লগে এক্স্যাক্টলি কী করবো না, কোনো কাট কাট বেশি কাট কাট করে দেবো না, কারণ কাট কাট করে দিলে আমার ব্লগটা আরও ছোটো হয়ে যাবে।
যার কারণে আমার একটু দেখতে ভালো লাগবে না। এক্স্যাক্টলি এমনিতে তো ব্লগ ছোট, যার কারণে আরও ছোট হয়ে যাবে। মানে 5 মিনিটের ব্লগে যদি আমি 2 মিনিট কেটে দেই, মানে 3 মিনিট থাকে, মানে 3 মিনিটের ব্লগ এক্স্যাক্টলি ক্লিক করা মাত্র আপনারা দেখে শেষ করে ফেলবেন, বাট কেমন লাগে একটা দেখতে না। তার কারণে আমি কি করবো না, আজকের এই ব্লগে বেশি বেশি কাট লাগাবো না, বাট কম কম একটু একটু কাটবো, মাঝখানে মাঝখানে একটু একটু কাটবো, বাট তারপর পুরোটুকু রেখে দেবো, আপনারা দেখবেন অ্যান্ড আশা করি এনজয় করবেন। জানি না কেমন এনজয় করবেন, তবে যাই হোক বেশি কথা বলাচ্ছি না। আর আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। কেমন লাগলো ব্লগটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করে নাই তো do subscribe. And দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে। অ্যান্ড আর নেক্সট ভ্লগ কী নিয়ে করবো বাই the আমি জানি না, তবে নেক্সট ভ্লগ খুবই শীঘ্রই চলে আসবে ইনশাল্লাহ। অ্যান্ড আমাদের এই চ্যানেল খুবই শীঘ্রই আপনাদের মাঝে 10K-তে হিট করবে, বাট কবে হিট করবে জানি না, তবে আমি আগামী 6 মাস 1 বছর যাবত দেখতেছি যে 10K-তে হিট করবে, হিট করবে, আর হিট করা হচ্ছে না। সো আপনারা যদি চান যে খুব শীঘ্রই 10K hit করবে, সাপোর্ট করেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই হিট করবে। I hope আজকের এই ভ্লগটা ভালো লাগছে, যদি ভালো লাগে থাকে লাইক করবেন অ্যান্ড কমেন্ট করবেন। অনেক পরিমাণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন লাইট একদমই কমে যাচ্ছে, বাট তারপর কিন্তু আমি ভ্লগ শুট করতেছি, কারণ আমি আজকের এই ভ্লগটা শুট করে স্টার্ট করছি 6টা বাজে অ্যান্ড কিছুক্ষণের মধ্যে ভ্লগটা শেষ হয়ে গেছে, মানে আধা ঘন্টার উপরে ভ্লগ শুট করতেছি। আমি কোনো বেশি বেশি কাট ই করি নাই, মানে ক্যামেরা অফ করে নাই আবার অন করি নাই, এরকম করি না, বাট ক্যামেরা কিন্তু অনই ছিল বেশিরভাগ সময়। সো I hope ভালো লাগছে, আর কথা বাড়ালাম না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা এখন সাবস্ক্রাইব করে নাই তো do subscribe and press the bell icon. তো দেখা হচ্ছে নতুন কোনো সময়। তো সবাইকে আসসালামু আলাইকুম।